আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ চাষের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করতেছি, আর তা হলো পুকুরে চুন প্রয়োগ। মাছ চাষের ক্ষেত্রে চুন ব্যবহার একটি অপরিহার্য ধাপ। প্রথমত, চুন পুকুরের পানির পিএইচ মান নিয়ন্ত্রণ করে, অর্থাৎ পানির অম্লতা বা ক্ষারত্বের সঠিক মাত্রায় রাখে, যা মাছের সুস্থভাবে বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, চুন প্রয়োগের ফলে পানিতে থাকা বিভিন্ন ক্ষতিকারক জীবাণু, ব্যাকটেরিয়া এবং ছত্রাক নষ্ট হয়। এতে মাছের রোগবালাইয়ের ঝুঁকি অনেকটাই কমে যায়। তৃতীয়ত, পুকুরে জৈব পদার্থ পচে যেসব ক্ষতিকারক গ্যাস তৈরি হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড বা হাইড্রোজেন সালফাইড, চুন সেগুলোকে নিয়ন্ত্রণে সহায়তা করে। ফলে পানিতে অক্সিজেনের মাত্রা বাড়ে এবং মাছগুলো সহজে শ্বাস নিতে পারে। আমরা আগে চুনগুলো ভালোভাবে পানিতে গুলিয়ে নিয়েছি, তারপর সেই মিশ্রণটিকে সমানভাবে পুরো পুকুরে ছিটিয়ে দিচ্ছি। এতে করে চুন প্রতিটি কোনায় ছড়িয়ে পড়ে এবং সর্বোচ্চ কার্যকারিতা দেখায়। ইনশাআল্লাহ এই প্রক্রিয়া সম্পূর্ণ করার পর খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের পুকুর মাছ চাষের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে।